এটা হচ্ছে মোজা সহ প্যান্ট থাকবে।
মোজা সহ প্যান্ট থাকবে, 0 থেকে 6 মাসে পেয়ে যাবেন।
0 থেকে 6 মাস।
কালার এক কালার 450 টাকা করে।
বাচ্চাদের জিনিস কিন্তু দেখতেও ভাল লাগে। 450 করে।
জি, প্রাইস থাকবে মাত্র 400, 450।
এগুলো কত? অনেক কালার আছে। কিউট একটা কালেকশন, এটা কিন্তু ডলফিন কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটি।
জি, এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন।
রাম্পার কিন্তু অনেক চাহিদা।
কাপড়ের রম্পার পেয়ে যাবেন 3-4টা করে।
কালার আছে কয়টা ডিজাইনের আছে।
এই যে মেয়ে বাচ্চার জন্য 350 টাকা।
এগুলো কত করে? এটাও 350।
এগুলো 0 থেকে 1 ডিজাইন থাকবে, খুবই সুন্দর।
এটা একটা কালার।
এই একটা
প্রাইস থাকবে কত করে? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। দেখতে পাচ্ছেন আজকে winter স্পেশাল, একদম 0 থেকে শুরু করে আমরা 2-3 বছর বাচ্চাদের খুব চমৎকার কিছু শীতের কালেকশন দেখাবো। এখানে কিন্তু টুকিটাকি উইন্টারের সব কালেকশন আপনারা পেয়ে যাবেন একদম নামমাত্র দামে, ঠিক আছে? এখানে চায়না প্লাস হচ্ছে থাই চমৎকার কিছু কিন্তু winter কালেকশন জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন মেয়ে এবং ছেলে বাবুদের উভয়দের। এগুলোর জন্য সরাসরি চলে আসবেন Twinkle shop, shop number 15, Modi market, first floor, gov new market, Dhaka 1205। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম। এখানে আপনারা সব একদম হচ্ছে পাইকারি দামে কিন্তু কেনাকাটা করতে পারবেন খুচরা, ঠিক আছে?
তো আজকে মূলত দেখাবো বাচ্চাদের উইন্টারের যা কিছু লাগে সবকিছু পেয়ে যাবেন। যেমন এই একটা পাচ্ছেন একদম খুব সফট কাপড়ের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু র্যাপার পাবেন, একটু শেফরা দেওয়াটা, মোটা কাপড়ের ভিতরে কাপড়টা অরিজিনাল হবে, একদম সফট কাপড়ের।
র্যাপার এটা, তাই না? ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটার মধ্যে কিন্তু আপনার 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
ওকে, অনলি 400 টাকা।
এটার মধ্যে এই একটা থাকবে, এটা হচ্ছে একদম নর্মালটা যেটা পাতলা কাপড়ের, এটা প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
এটা একটা কালার, ওকে, এটা 300 টাকা।
জি, দুই রকমের কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আরেকটা পাবেন মখমল কাপড়ের, মখমল কাপড়ের খুবই সফট, একদম আরামদায়ক, সামনে ভিতরে পুরোটাই।
মখমলটা মানে প্রিমিয়ামটা, তাই না? এটা ডাবল পার্ট কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল পার্ট, এটার ভিতরে প্রিন্টেরও পাবেন এবং খোদাই করা কাজ দুই রকমেরই পাবেন।
প্রাইস কত ভাই এটা? ওকে, এটা 400 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। এটারও প্রত্যেকটা 3টা 4টা করে কালার পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এগুলো 0 থেকে 6 মাস পর্যন্ত।
জি, এগুলো 0 থেকে সর্বোচ্চ 6 মাস, যেহেতু এরপর আর লাগে না, কারণ এরপর তো শীত আরেকটা চলে আসবে, বাচ্চা বড় হবে, বড় সাইজ লাগবে, এগুলো লাগে না আর। এরপরে পাবেন হচ্ছে একটা 5 পিসের জামা আছে, যেটা একটা জামা থাকবে, জি, একটা প্যান্ট থাকবে, একটা হচ্ছে মোজা সহ প্যান্ট থাকবে, একটা হচ্ছে গলার বিট থাকবে, একটা থাকবে টুপি।
এই দেখেন, এটা কিন্তু খুবই সফট ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে মোজা সহ প্যান্ট থাকবে, বিফ।
5 পিসের সেট মাত্র 550 টাকা।
ওকে, অনলি 550 টাকা।
এটার মধ্যে 3টা করে কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, 3টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
বললে আমরা কালারগুলো দেখাই দিব ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা,
আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 0 থেকে 2 বছরের বাচ্চাদের জামা কাপড় সবই পেয়ে যাবেন। এরপর তার মধ্যে এই একটা যেটা হচ্ছে 7 পিস থাকবে, এক্সট্রা থাকবে হচ্ছে একটা এই যে মোটা তাওয়াল।
7 পিস, মানে এটাই এক্সট্রা হচ্ছে তাওয়াল থাকবে,
আর এই তাওয়ালটা কিন্তু খুবই কমফোর্টেবল আর খুবই ভালো। এই যে দেখেন, একদম বড় প্রিমিয়াম কোয়ালিটির একটা তাওয়াল।
মানে এটা একদম প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক আছে? এটা একদম প্রয়োজনীয় একটা জিনিস থাকবে।
এই তাওয়ালটা কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, এটাকে মোড়ায় নেওয়ার প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা।
এটারও কিন্তু 3টা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এরপরে পাবেন হচ্ছে আপনারা এই যে দেখেন, পিসের হুডি সহ জামা সেট, খুবই সুন্দর আপনার হুডি সহ, এগুলো 0 থেকে 6 মাসে পেয়ে যাবেন।
ওয়াও। আচ্ছা, এগুলো কত থেকে কত বছর ভাইয়া? 0 থেকে 6 মাস।
কালার এক কালার প্রিন্ট দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা করে।
এই যে অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
এই দেখেন, আসলে বাচ্চাদের জিনিস কিন্তু দেখতেও ভাল লাগে, খুবই কিউট থাকে, ঠিক আছে?
এই যে অনেক কালার এবং প্রিন্ট, প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন আর হুডি সহ।
এটা একটা প্রিন্ট, প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন। ওকে,
আবার একটু বড় সাইজও পেয়ে যাবেন, যেগুলো থাকবে মাত্র 450 টাকা করে।
450 করে।
জি, এগুলো হচ্ছে 6 মাস থেকে 1.5 বছরের বাচ্চা।
এগুলো কত থেকে কত বছর? আচ্ছা, এটা কিন্তু টোকা দিলেই লাইট জ্বলবে,
এই যে হ্যাঁ, এটা টোকা দিলে লাইট জ্বলবে, খুব সুন্দর কালার অনেক আছে।
অনেক কালার আছে।
প্রাইস থাকবে মাত্র 400, 450 টাকা। জি, দুই রকমেরই কোয়ালিটি আছে, যেমন এই একটা থাকবে।
450 টাকা। মানে এখানে আপনারা দেশি থেকে শুরু করে থাই, চায়না সব পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, এই যে এই একটা কোয়ালিটি, এটার মধ্যে তিনটা করে কালার পাবেন।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে 6 মাস থেকে 1.5 বছর বাচ্চার, প্রাইস থাকবে 1050 টাকা।
প্রাইস 1050 টাকা।
এটাও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার পাবেন।
আর এই একটা পাবেন 0 থেকে 6 মাসের, এই যে দেখেন, জি ডলফিন ব্র্যান্ডের, আর এটা চায়নার মধ্যে পাচ্ছেন।
এইটা দেখেন, এটা হচ্ছে কি কিউট একটা কালেকশন, এটা কিন্তু ডলফিন ব্র্যান্ডের। প্রাইস কত ভাই এটার?
এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
এই যে এটা কিন্তু কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি, 700 টাকা।
এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন। জি, কালার বিপ দেওয়া থাকবে, আর একটা টুপি দেওয়া থাকবে, 3 পিসের একটা সেট।
এই যে এটা ভিভ দেওয়া থাকবে। এগুলো 0 থেকে 6 মাস ভাইয়া, 6 মাস।
জি, 0 থেকে 6 মাস, এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750 টাকা করে, তিনটা করে কালার পাবেন।
এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন। এগুলো পাবেন রম্পার, এই যে দেখেন খুব সুন্দর মোটা কাপড়ের রম্পার পেয়ে যাবেন।
এটা রামপারগুলো দেখেন, রামপার কিন্তু অনেক চাহিদা। কালার আছে কয়টা ভাইয়া?
3-4টা করে কালার পেয়ে যাবেন। সাইজ হবে 3 থেকে আপনার 6 মাস 1 বছরের বাচ্চার এগুলো পেয়ে যাবেন।
3-4টা করে কালার পাবেন। ওকে, আচ্ছা, প্রাইস থাকবে
এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
850 টাকা করে, 850 টাকা করে।
এরপরে যে খুব সুন্দর সুন্দর কিছু ফ্রক ডিজাইনে পেয়ে যাবেন, এই যে মেয়ে বাচ্চার জন্য, এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
এই দেখেন, এটা ফ্রক ডিজাইনের আছে। এগুলো কত করে?
জি, 350 টাকা।
350 টাকা। ওকে,
এরপরে কিন্তু এই যে এরকমও পেয়ে যাবেন, এই যে দেখেন খুব সুন্দর ভেলভেট কাপড়ের মাত্র 350 টাকা।
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট, ঠিক আছে? বাচ্চাদের কি কিউট কালেকশন।
এই যে 350 টাকা।
350, এটাও 350।
এগুলো 0 থেকে 1 বছর বাচ্চা পেয়ে যাবেন।
0 থেকে 1 বছর। এই দেখেন, ওকে, এটার ভিতর এটা একটা কালার।
এগুলো কিন্তু আরো কয়েকটা কালার প্রিন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবই স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর।
এগুলো সবই স্টোনের কাজ করা।
জি, 350।
প্রাইস থাকবে 350 করে,
আর সেম এগুলোর মধ্যে পেয়ে যাবেন আপনি স্টোনের ছাড়া নর্মাল যেগুলো মাত্র 300 টাকা করে।
300 টাকা করে।
এই যে অনেক প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রিন্ট এবং এক কালার, মাত্র 300 টাকা করে।
ওকে, হুম হুম, এই দেখেন 300 টাকা করে। দেখেন এটা একটা কালার।
এই একটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, এই একটা 300, 350 দুই রকমই পেয়ে যাবেন।
প্রাইস থাকবে কত করে ভাইয়া? 300, 350, দুইটা রেট, ঠিক আছে?
জি, এরপরে কিন্তু ওই যে অনেকে সিঙ্গেল প্যান্ট চায়, একদম ফুলাতা জিরো বাচ্চার জন্য, 0 থেকে আপনারা কিন্তু 2 বছর বাচ্চারাও পাবেন, কিন্তু এগুলো 0 থেকে আপনারা যে কোনো সাইজ দিতে হলে এক সাইজ, প্রত্যেকটা সাইজ কিন্তু দাম 10 টাকা করে বাড়বে।
সিঙ্গেল প্যান্ট চান, ওকে। প্রাইস কত করে এগুলোর? হুম হুম,
এটা প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে।
প্রাইস কত? 50 টাকা করে।
আর এই যে জিরো গেঞ্জিও পেয়ে যাবেন, খুব সুন্দর অনেক কালার অনেক প্রিন্টের পেয়ে যাবেন।
এই দেখেন, আচ্ছা, হুম হুম,
প্রাইস থাকবে মাত্র 100 টাকা করে শুরু।
অনলি 100 টাকা করে শুরু।
জি, এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পাবেন, গার্মেন্টস কটন এগুলো বিভিন্ন কালার পাওয়া যায়, বললে আমরা ছবি দিয়ে দেবো অথবা ভিডিও কলে দেখায় দেবো।
ওকে, হুম হুম, আচ্ছা, এটা দেখেন সেট প্যান্ট সহকারে, প্রাইস থাকবে
এছাড়া এগুলো পাবেন হচ্ছে সেট প্যান্ট সহকারে, এই যে দেখেন খুব সুন্দর প্যান্ট সহকারে পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। ফুল হাতা গেঞ্জি সেট মাত্র 200 টাকা, একদম সফট কাপড়ের।
200 টাকা করে। আচ্ছা, এটাও 200 টাকা। ওকে, অনেক কালার আছে।
অনেক কালার আছে এখানে দেখেন, অনেক কালার এবং প্রিন্ট আছে।
এই যে এই একটা থাকবে খুবই সুন্দর।
এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
আর বললে কিন্তু আমরা ছবি পাঠিয়ে দেবো, অনেক ডিজাইন অনেক কালার থাকে, সব হয়তো দেখাতে পারছি না।
আচ্ছা, প্রাইস থাকবে সেম
আবার এগুলো পাবেন এই যে হুডি সহ, এই যে হুডি সহ পেয়ে যাবেন।
হুডি সহ। আচ্ছা, এটার প্রাইস 250।
এগুলো প্রাইস থাকবে 250 টাকা করে।
এগুলো 0 থেকে 6 মাস, 0 থেকে 6 মাস।
জি, 0 থেকে 6 মাস। এছাড়া কিন্তু সিঙ্গেল রাম্পার পেয়ে যাবেন, এই যে ফুল রাম্পার, এগুলো থাকবে একদম পাতলাগুলো, যেগুলো প্রাইস থাকবে 200 টাকা করে।
আচ্ছা, এটা দেখেন, এটা ফুল রামপার। ওকে, 200 টাকা করে।
এরপরে এগুলো থাকবে মকমলের, এই যে দেখেন খুব সুন্দর একদম প্যান্ট সহকারে মকমলের মোজা সহকারে।
ওকে, এটা পিএস কালার কিন্তু, প্রাইস থাকবে
জি, এগুলোরও কালার থাকবে, এগুলোর প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
এছাড়া এটা থাকবে হচ্ছে হুডি সহ, এটা থাকবে 350 টাকা।
এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা কিটি ডিজাইন, ঠিক আছে? প্রাইস থাকবে 350 টাকা।
জি, এগুলোর মধ্যে কিন্তু প্রিন্ট এক কালার অনেক রকম পেয়ে যাবেন।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে।
আমি শুধু কয়েকটা দেখাই দিলাম যে কয়েকটা কোয়ালিটি পাবেন।
আসলে এগুলো খুবই কমফোর্টেবল, বাচ্চাকে পরলেও কিন্তু সুন্দর লাগবে।
এই যেগুলো কালার অনেক আছে। জি, এই যে কালার অনেক আছে, মাত্র 200 টাকা করে পাতলাগুলো, আর বড়গুলো 300 টাকা।
প্রাইস থাকবে 300 টাকা, 200 টাকা করে এগুলো। এরপর কিছু চায়না দেখাবো, দেখেন চায়না মোটা কাপড়ের বাচ্চাদের ফ্রক স্টাইলের সুইট দেখেন, সুন্দর হচ্ছে শীতের পোশাক দেখাবো।
এরপরে কিছু চায়না মোটা কাপড়ে দেখাবো। এই যে দেখেন, জি, ফ্রক স্টাইলের এগুলো পাবেন হচ্ছে 2 থেকে 3 বছর বাচ্চাদের, খুবই সুন্দর।
ভিতরটা পুরোটা শেরফা দেয়া।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
প্রাইস কত ভাইয়া? এটা মাত্র 850।
850 টাকা এই ড্রেসটা নিতে পারবেন 2 থেকে 3 বছর বাচ্চা।
আচ্ছা, 2 থেকে 3 বছর।
জি, এরপরে এই যে এগুলো থাকবে হচ্ছে হুডি সহ, এই যে হ্যাঁ, এগুলো 0 থেকে 6 মাস, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এটা হচ্ছে হুডি সহ, এটা আবার 0 থেকে 6 মাস। প্রাইস কত এটার?
এই যে কালার পেয়ে যাবেন, অনেকগুলো করে কালার আসছে, মাত্র 600 টাকা।
এটা 600 টাকা। কালারগুলো দেখাই, এই দেখেন অনেকগুলো কালার আছে, 600 টাকা করে।
এই যে এই একটাও কালার পেয়ে যাবেন
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা করে। জি, কম্বলগুলো কিন্তু খুবই সুন্দর, আপনার 2 পার্টের 1 পার্টের সব রকম পেয়ে যাবেন। এই একটা পাবেন, জি,
আসলে শীতে বাচ্চাদের এইটা কিন্তু খুবই দরকারি একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা কম্বলটা।
এটা যে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এক্সট্রা কিন্তু হচ্ছে বাটন দেয়া আছে।
এই যে দেখেন খুব সুন্দর, এইভাবে বাচ্চাকে, হ্যাঁ বাটন দেওয়া আছে সব জায়গায়, বাচ্চাকে যে এইভাবে কোলে নিয়ে নিতে পারবেন।
প্রাইস থাকবে কত ভাই এটার?
আপনারা প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা।
কিন্তু অরিজিনালটা, এটা লোকালটা না, বাজারে লোকাল পাওয়া যায় বললে আমরা কিন্তু আপনারা যারা আইসা দেখে নিতে চান দুইটাই আমরা দেখায় দেবো।
ওকে, হ্যাঁ
আর এটার কালার পাবেন মোট 3টা, এইভাবে খুলেও কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারবেন।
ওকে, কালার আছে কয়টা? তিনটা। ইউজ করতে পারবে, মানে একদম নর্মাল কম্বলের মতো ইউজ করতে পারবে।
এই যে দেখেন এখন বড় কম্বলের মতো ইউজ করতে পারবেন। আর এটা 0 থেকে 1 বছরের বাচ্চার জন্য প্রাইস থাকবে মাত্র 1050।
ওকে,
জি, আর এগুলো হচ্ছে সিঙ্গেল পার্টের, এই দেখেন সিঙ্গেল পার্টের কম্বলগুলো, এগুলো হচ্ছে একদম সফট কাপড়ের মধ্যে থাকবে, অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন।
1050। কালার হবে তিনটা। ওকে, এটা একটা কালার। প্রাইস কত এটার? এটা সাইজটাও কিন্তু বড়, 2 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে।
জি, এগুলো হচ্ছে 4 বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে। 3 ফিট 4 ফিটের কম্বলগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
আচ্ছা, 3 ফিট বাই 4 ফিট। ওকে,
অনেক কালার এবং প্রিন্ট আছে, সব হয়তো দেখাতে পারবো আমরা, কয়েকটা দেখাচ্ছি।
1050 টাকা।
এই যে দেখেন 1050 টাকা, অনেক কালার আছে, জাস্ট 2-3টা দেখাই দিলাম, বললে আমরা ছবি পাঠিয়ে দেবো।
ওকে, এটা একটা কালার, 1050 টাকা।
আর এগুলো পাবে ডাবল পার্টের, এই যে দেখেন খুব সুন্দর ডাবল পার্টের মোটা কম্বল, এগুলো প্রায় 1450 টাকা।
ওকে, এইটা দেখেন, এটা যে কি সুন্দর। প্রাইস থাকবে কত এটার?
জি, এগুলোরও কিন্তু অনেকগুলো করে কালার পাবেন।
1450। আসলে কোয়ালিটি যেমন প্রাইসটাও কিন্তু তেমন, ঠিক আছে?
জি, এই যে দেখেন এটাও ডাবল পার্টের, মাত্র 1450 টাকা।
এটা একটা কালার, এটা ডাবল পার্টের, প্রাইস থাকবে 1450 টাকা।
লাস্ট কিছু আমরা জুতোর কালেকশন দেখাবো জোড়ো বাচ্চার জন্য।
জুতা দেখাবো, ওয়াও,
এই যে দেখেন অনেক কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার এই যে মোটা কাপড়ের এগুলো পেয়ে যাবেন একদম মোটার মধ্যে, এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা থাকবে হচ্ছে যেগুলো হচ্ছে নর্মালের মধ্যে, এগুলো থাকবে 250 টাকা করে।
এগুলো 300 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, 250 টাকা করে, 150 টাকা করে।
এগুলি থাকবে মাত্র 150 টাকা করে। এই যে 150 টাকা করে।
দেখেন এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিন্তু ভাইয়াদের অনেক অনেক বেবি কালেকশন আছে, আপনার সরাসরি আসতে পারেন অথবা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।